Jyotish Darshan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। বৃহস্পতির ট্রানজিট আগামী 1/5/2024 তারিখ থেকে 14/5/2025, অর্থাৎ এই সময়সীমা বৃষ রাশির ঘরে অবস্থান করবে। অর্থাৎ আপনার জন্ম রাশি বা জন্ম লগ্ন যদি হয় কর্কট, সেক্ষেত্রে এই ভিডিও আপনার জন্য। বৃহস্পতির এই ট্রানজিট আপনার জীবনে সর্বাপেক্ষা সুখ শান্তি, আর্থিক দিক বা সার্বিকভাবে সফলতায় ভরিয়ে তুলতে পারে। বৃহস্পতির এই ট্রানজিট সর্বাপেক্ষা শুভ ফল পেতে চলেছে যে কয়েকটি রাশি, তার মধ্যে অন্যতম হচ্ছে কর্কট রাশি। তার কারণ কর্কট রাশির একাদশে দেবগুরু বৃহস্পতি অ্যাপ্রক্স 13 মাস মতো সময়, অর্থাৎ 1/5/2024 থেকে 14/5/2025 এই সময়সীমা পর্যন্ত অবস্থান করবে। তাহলে কোন কোন ক্ষেত্রে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষজন এই ট্রানজিটের সুফল লাভ করতে পারবে বা কোথায় একটু সাবধানতা অবলম্বন করার দরকার রয়েছে, এই ভিডিওতে কমপ্লিট আমি এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার বলা কথার সাথে যদি আপনার জীবনের মেলবন্ধন ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। চলে আসছি মূল আলোচনায়। আপনার জন্ম রাশি বা জন্ম লগ্ন যদি কর্কট হয়, সেক্ষেত্রে আপনি একটু আবেগপ্রবণ বা ইমোশনাল, কারণ এটি হচ্ছে একটি জলতত্ত্ব প্রভাবিত রাশি এবং এই রাশি চন্দ্রের নিজস্ব ঘর। সুতরাং মানুষ হিসেবে যে আপনি অত্যন্ত দয়ালু, আপনার মনের মধ্যে যে যথেষ্ট প্রেম রয়েছে এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। মানুষের দুঃখ দূর করার জন্য আপনি সদেব তৎপর অবস্থায় থাকেন, কিন্তু অনেক ক্ষেত্রেই আপনার ক্ষেত্রে সেই রকমটি ঘটে না। অর্থাৎ আপনি অন্য মানুষের জন্য যতটা সেবাপরায়ণ মনোভাব নিয়ে এগিয়ে যান, অপর মানুষের কাছ থেকে কিন্তু ততটা ভালোবাসা স্নেহ এটা আপনারা অনেক ক্ষেত্রেই পান না। বিশেষ করে বিবাহ ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতা, ঝামেলা, ঝঞ্ঝটের মধ্যে দিয়ে আপনাদেরকে যেতে হয়। কিন্তু ওভারঅল কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা কিন্তু ভীষণ ইমোশনাল এবং আবেগপ্রবণ হয়ে থাকে। এখন এই যে দেবগুরু বৃহস্পতির একাদশী অবস্থান, যে কোনো শুভ গ্রহ যদি একাদশভাবে অবস্থান করে থাকে তাহলে তার শুভ ফল দেওয়ার ক্ষমতা সেটি অনেকাংশে বৃদ্ধি পেয়ে যায়।
তাহলে বৃহস্পতির মতো একটা সর্বাপেক্ষা শুভ গ্রহ যখন আপনার রাশি বা লগ্নের একাদশে রয়েছে, তখন সার্বিকভাবে আপনি যে পজিটিভ রেজাল্ট পাবেন এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। বৃহস্পতি একাদশভাবে অবস্থান করলেও বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে। তাহলে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার তৃতীয় ভাবের উপর পড়বে, যে তৃতীয়ভাবে এখন কেতু অবস্থান করছে। তাহলে তৃতীয়ভাবে কেতু অবস্থান করা মানেই হচ্ছে তৃতীয় ভাবের কিছু না কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আপনার মধ্যে আসছে। অর্থাৎ আপনার সাথে আপনার ভাই ভগ্নী, অর্থাৎ বয়সে যারা ছোট তাদের সাথে রিলেশনশিপ খারাপ হওয়ার একটা জায়গা সেটি দেখতে পাওয়া যাচ্ছে। অথবা আপনার যে পরিশ্রম করার ক্ষমতা সেখানে আপনাকে কিছুটা অলস করে দেওয়ার প্রবণতা সেটিও এই কেতু দিয়ে থাকবে। পাড়া প্রতিবেশীদের সাথে সম্পর্কের হানি, এই বিষয়টিও কিন্তু কেতু এখানে দিয়ে ফেলতে পারে। এছাড়া অযথা অর্থ নষ্ট, এই বিষয়টিও কিন্তু তৃতীয়ভাবে কেতু থাকার জন্য হয়ে যেতে পারে। ভাই বা ভগিনীকে নিয়ে কোনো দুশ্চিন্তা সেটিও কিন্তু আসতে পারে। কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ায় কেতু তার নেগেটিভ ইম্প্যাক্টকে অনেকটাই কমিয়ে পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে। সুতরাং এখানে কেতু থাকার জন্য যে সমস্যার সম্মুখীন হওয়ার কথা ততটা সমস্যা আপনার জীবনে নাও পড়তে পারে। এছাড়াও তৃতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য আপনার যে চেষ্টার খামতি থাকার কথা, অর্থাৎ আপনাকে যে শ্লথ করে দেওয়ার একটা চেষ্টাই কেতু করবে, সেই জায়গাতে বৃহস্পতির ইম্প্যাক্ট পড়ায় আপনি আপনার নিজের কর্মের প্রতি ফোকাস করতে পারবেন। তাহলে তৃতীয় ভাবের নেগেটিভিটিকে দূর করার জন্য বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার পক্ষে রাজযোগ তুল্য ফল দিতে চলেছে। এবারে বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম ভাবের উপর পড়বে। পঞ্চম ভাব একটি কোন স্থান এবং সবচেয়ে পবিত্র স্থান, আর দেবগুরু বৃহস্পতি সর্বাপেক্ষা শুভ এবং পজিটিভ গ্রহ। তাহলে পঞ্চম ভাবে থেকে আপনার মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, অভিলাষা এই সমস্তর বিচার হয়ে থাকে। তাহলে এতদিন ধরে যে সমস্ত স্বপ্নকে আপনি আপনার মনের মধ্যে লালন পালন করছিলেন সেগুলি কিন্তু ফুলফিল হওয়ার সময় সেটি বর্তমান পিরিয়ডে দেখা দেবে। এছাড়া পঞ্চম ভাব হচ্ছে সন্তানের ভাব। সন্তানকে নিয়ে যদি আপনার মনে কোনো ধরনের সংশয়, দ্বিধাদ্বন্দ্ব থাকে, সন্তানের সাথে মিসবিহেভিয়ার হয়, সেটিও কিন্তু বর্তমান সময় সাপেক্ষে মধুরতায় নিয়ে আসবে। পঞ্চম ভাব থেকে ফটকা ইনকাম এই বিষয়টিও দেখা হয়, হায়ার এডুকেশন এই বিষয়টিও দেখা হয়। তাহলে পঞ্চম ভাবে কিন্তু এই যে বৃহস্পতির দৃষ্টি, এটি পড়ার জন্য আপনার যে পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু অনেকাংশে বৃদ্ধি করবে। কিন্তু এখানে আপনাকে আরও একটা বিষয় খেয়াল করতে হবে, শনির দশম দৃষ্টি সেটিও কিন্তু পঞ্চমভাবে পড়ছে এবং কর্কট রাশি বা কর্কট লগ্নের অষ্টমপতি শনি বর্তমানে অষ্টমে অবস্থান করছে, তাহলে অষ্টম ভাবের কিছু নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে। এছাড়া বৃহস্পতির দৃষ্টিকে অমৃত সমান বলা হয়েছে, কিন্তু শনির দৃষ্টিকে শুভ বলা হয়নি। তাহলে শনি তার দশম দৃষ্টিতে আপনার পঞ্চম ভাবকে দেখছে, আবার রাহুও তার নবম দৃষ্টিতে আপনার পঞ্চম ভাবকে দেখছে। এই জায়গাটিকেও কিন্তু আপনাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। তাহলে দুটি পাপগ্রহ অর্থাৎ শনি এবং রাহু, এই দুটি পাপগ্রহের দৃষ্টি আপনার পঞ্চম ভাবের উপর পড়ছে। তাহলে পঞ্চম ভাব কিন্তু অনেকটাই ইমব্যালেন্স রয়েছে, অর্থাৎ পঞ্চম ভাব থেকে যে পজিটিভ রেজাল্ট আপনি আশা করবেন ততটা পজিটিভ রেজাল্ট কিন্তু বর্তমান সময় সাপেক্ষে পাবেন না, কারণ এখানে শনি এবং রাহুর দৃষ্টি আপনার পঞ্চম ভাবের উপর পড়ছে। তবে আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাবাধিপতি মঙ্গল, কারণ এটি হচ্ছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল যদি শুভভাবে থাকে সেক্ষেত্রে কিন্তু শনি এবং রাহুর যে নেগেটিভ ইম্প্যাক্ট, এই ইম্প্যাক্ট থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও শনি এবং রাহু যতটা নেগেটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে ততটা নেগেটিভ রেজাল্ট কিন্তু দিতে পারবে না, কারণ দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম ভাবের উপর পড়ছে। সুতরাং এই জায়গা নিয়ে খুব বেশি দুশ্চিন্তার কারণ নেই। আপনার জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি শুভভাবে থাকে এবং বলবত্তা পায়, সেক্ষেত্রে কিন্তু শনি এবং রাহু যতই পঞ্চম ভাবকে ডিস্টার্ব করার চেষ্টা করুক না কেন এর কুফল আপনাকে ভোগ করতে হবে। কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ায় যতটা ক্ষতি হওয়ার কথা বা যতটা নেগেটিভ রেজাল্ট পাওয়ার কথা ততটা নেগেটিভ রেজাল্ট আপনি পাবেন না। তবে জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি অত্যন্ত দুর্বল হয়, শনি এবং রাহু পাপ পীড়িত থাকে, সেক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবের যে সুফল আমি বললাম ততটা সুফল আপনি নাও পেতে পারেন। ওভারঅল আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি শুভভাবে থাকে এবং মঙ্গল যদি শুভভাবে থাকে তাহলে ডেফিনেটলি আপনার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা সেগুলি কিন্তু পূর্ণ হতে যাচ্ছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবারে বৃহস্পতির নবম দৃষ্টি আপনার সপ্তম ভাবের উপর পড়ছে। সপ্তম ভাব আপনার লাইফ পার্টনারের ভাব। যদি আপনার বিবাহ না হয়ে থাকে, বিবাহ নিয়ে কোনো জটিলতা তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ায় আপনার বিবাহ হওয়ার একটা সম্ভাবনা সেটি কিন্তু এই বছর দেখা যাবে। অর্থাৎ 1/5/2024 থেকে 14/5/2025 যতদিন দেবগুরু বৃহস্পতি আপনার বৃষ রাশিতে অবস্থান করছে সেই সময়সীমায় তার নবম দৃষ্টি সপ্তম ভাবটিতে পড়ছে। ছেলে হোক অথবা মেয়ে, বিবাহের কারক হিসেবে আমরা বৃহস্পতিকে ট্রিট করতে পারি। তাহলে বিবাহ হওয়ার একটা সম্ভাবনা সেটি কিন্তু অবশ্যম্ভাবী তৈরি করে দেবে। এবং এখানে আরও একটি মজার বিষয় হচ্ছে, তৃতীয় স্থানে কেতু এবং তৃতীয় স্থানে রাহুর ইম্প্যাক্ট, কারণ রাহু এবং কেতুকে আপনি আলাদা করতে পারবেন না। তাহলে তৃতীয় ভাবকে আমরা যোগাযোগের মাধ্যম সেটিও বলে দেখতে পারি। তাহলে তৃতীয় ভাবেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি সেটি রয়েছে। সুতরাং যারা বিবাহ সংক্রান্ত সমস্যায়, অর্থাৎ বয়স পেরিয়ে যাচ্ছিল, বিবাহ হচ্ছে না, এইরূপ ছেলে মেয়ে যারা রয়েছেন তাদের কিন্তু বিবাহ হওয়ার জোরালো সম্ভাবনা এই সময়সীমার মধ্যে দেখতে পাওয়া যাবে। এছাড়া যারা ব্যবসা সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন তাদেরও কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ায় ব্যবসার জায়গাতে যথেষ্ট পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা। যে কোনো পার্টনারশিপ, অর্থাৎ সেটা বন্ধু হতে পারে, মায়ের সাথে হতে পারে, বাবার সাথে হতে পারে বা অন্য কোনো মানুষের সাথে হতে পারে, অর্থাৎ যে কোনো ধরনের পার্টনারশিপ ব্যবসার সাথে যদি আপনি যুক্ত থাকেন সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার, বৃহস্পতির নবম দৃষ্টি আপনার সপ্তমভাবে পড়ায় পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও আপনি পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন এবং সর্বাপেক্ষা পজিটিভ রেজাল্ট আপনার সপ্তমভাবে বৃহস্পতি দিতে পারবে, কারণ এই সপ্তমভাবে কোনো পাপ গ্রহের দৃষ্টি পড়ছে না। অলমোস্ট শনি 11 মাস কুম্ভ রাশিতেই থাকছে। তাহলে বিবাহ এবং ব্যবসা এই দুটি জায়গায় কর্কট রাশি কিন্তু গোল্ডেন সময়, এ বিষয়ে কোনো ডাউট নেই। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।